নমস্কার রী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত যারাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ ট্রানজিট গ্রহরা সঞ্চরণশীল ক্রমাগত তাদের অবস্থান পরিবর্তিত হচ্ছে আর যখন এই অবস্থান পরিবর্তিত হচ্ছে পরিবর্তিত হচ্ছে আমাদের ভাগ্য গোচর নিয়ন্ত্রণ করে আমাদের জীবনের বিভিন্ন সময় দশা সাপেক্ষে গ্রহ অবস্থান পরিবর্তনের ইম্প্যাক্ট কী ঘটবে আমাদের জীবনে কি পাবো আমরা কোন দিক থেকে উন্নতি আসবে কোথায় রয়েছে বাধা লুকিয়ে কোথায় রয়েছে সমস্যার সূত্র কোথায় রয়েছে অজানা রহস্য প্রত্যেকটি বিষয়কে কিন্তু নিয়ন্ত্রণ করে এই গোচর ট্রানজিট বা গোচরের মাধ্যমে আমরা জানতে পারি অবস্থার গভীরতা কতটা সমস্যা সৃষ্টি হতে পারে আমার জীবনে কতটা অশান্তি কতটা উন্মুক্ততা রয়েছে আমার জীবনে কোন দিক থেকে বাধা আসতে পারে এবং এই বাধার মাত্রা কতটা হতে পারে বাধা তো আসছে যে বাধা দিচ্ছে সেই মানুষটা কতটা শক্তিশালী কতটা বিপদজনক সেই মানুষটা এটাকে আমরা আইডেন্টিফাই করতে পারি গোচরের মাধ্যমে আর সেই গোচরেই এখন আসতে চলেছে এক বড় পরিবর্তন বড় পরিবর্তন মানে সত্যি সত্যিই বিরাট বড় পরিবর্তন এই মুহূর্তে গোচরে যে বিষয়টি নিয়ে আমরা যথেষ্ট চিন্তিত জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে এই বিষয়টির অসীম গুরুত্ব সেটি হল জল তত্ত্বে পর ছটি গ্রহের প্রবেশ এর মধ্যে রাহু কেতু বাদ দিয়ে প্রত্যেকটি গ্রহ সূর্য সহ বৃহস্পতি মঙ্গল শনি অবুধ শুক্র প্রত্যেকটি গ্রহকেই আমরা কিন্তু দেখতে পাব তারা একে একে জল তত্ত্বে প্রবেশ করছে শনিদেব তো অনেকদিন ধরেই মীন রাশিতে অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি আঠেরোই অক্টোবর থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত মঙ্গল সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত শুক্র নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে ডিসেম্বরের কুড়ি পর্যন্ত রবি নভেম্বরের ষোলো থেকে ডিসেম্বরের ষোলো পর্যন্ত বুধ প্রথম পর্যায়ে অক্টোবরের চব্বিশ থেকে নভেম্বরের তেইশ দ্বিতীয় পর্যায়ে ডিসেম্বরের ষোলো থেকে ডিসেম্বরের উনত্রিশ পর্যন্ত অর্থাৎ শনি সহ মঙ্গল শুক্র বৃহস্পতি রবি এবং বুধ প্রত্যেকটা কিন্তু এই এই স্বল্প সময়ের সময়ের মধ্যে মধ্যে নভেম্বর ডিসেম্বর জল তত্ত্বের স্বাদ আস্বাদন করছে ফলে এই সময়টা জল তত্ত্বের একটা বিরাট প্রভাব রাশিচক্রে থাকবে এটা আমরা আশা করতেই পারি আজকে আমরা আলোচনা করব এই জল তত্ত্বের সড়গ্রহ গ্রহ সঞ্চারের ফল ধনু রাশি বালকদের মানুষদের উপরে কি হতে চলেছে কাল পুরুষের নবম রাশি এই ধনু দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি জ্ঞানী অত্যন্ত জ্ঞানী সিস্টেমেটিক পরিকল্পিত তাদের জন্য জল তত্তে মূলত ধনুর দ্বাদশে এই ঘটনা ঘটতে চলেছে ধনুর অধিপতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তিনি রয়েছেন ধনুর অষ্টমে ধনুরাশি বালকদের মানুষদের চলছে ঢাঙ্গয়া সেখানেও জল প্রভাব নবমপতি রবি তিনি জল দত্তে রয়েছেন দ্বাদশে ফলে টাইম টাফ কঠিন সময় আসছে এই বিষয়ে সচেতন থাকতে হবে অর্থনৈতিক ক্ষেত্রে হতে পারে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে হতে পারে শরীরের দিকে হতে পারে যে কোনো দিকে কিন্তু কিছু নেগেটিভিটি আমরা ফেস করতে পারছি অন্যতম দুস্থান দ্বাদশ ঘরে ইনকম্বিনেশন হওয়ার কারণে ধনুরাশি বা লগ্নের মানুষদের কিছু অদ্ভুত ঘটনা জীবনে ঘটতে দেখতে পাওয়া যাবে তার মধ্যে প্রথম বিষয়টি হলো জিনিসপত্র হারিয়ে যাওয়া ধনুরাশি ধনুলগ্নের মানুষ তাদের গুরুত্বপূর্ণ জিনিসপত্র সেটা ল্যাপটপ হতে পারে মোবাইল হতে পারে কোনো কাগজপত্র হতে পারে ভালোবাসার কোনো জিনিসপত্র হতে পারে সেটা কিন্তু ধনুকে বেশ বেকায়দায় ফেলতে পারে বিপদে বলবোরা ঠিক কিন্তু বেকায়দা অস্থির পরিস্থিতি একটা কঠিন অবস্থা সেখানে কিন্তু ফেলতে পারে বিষয়টা অনেকটা এরকম তিন বছর আগে আপনার প্রেমিকা আপনাকে একটি পেন দিয়েছিল সেই পেন দিয়ে আপনি লিখেছেন লিখে তাকে দেখিয়েছেন তার নাম এবং আরও অনেক কিছু লিখেছেন লিখে তাকে দেখিয়েছেন সে খুশি ছিল হঠাৎ তার মনে হলো তিন বছর পরে আজকে এসে কোথায় গেল সেই পেনটা আপনি খুঁজে পাচ্ছেন না সেই পেন এবার এই পেন খুঁজে না পাওয়ার কারণে ধীরে ধীরে অশান্তির ঘন ঘটা ঘন মেঘ ছেয়ে গেল আপনাদের দুজনের মধ্যে এই অবস্থায় পরিস্থিতিগত জটিলতা অনেকটা সেপারেশনের দিকে এগিয়ে দিল আপনাদের জীবনকে এরকম ঘটনা ঘটতে পারে সুতরাং এই অবস্থায় সাবধান হতে হবে খাওয়া দাওয়া করছিলেন মনে হলো খুব টেস্টি একটু বেশি খেয়ে নিলেন খাওয়ার পরে পেটটা অদ্ভুত সমস্যা দিতে শুরু করলো তারপরে এতটাই বাড়াবাড়ি হলো যে আপনাকে হসপিটালাইজ করতে হলো এক সমস্যার প্রতিবিধান করতে গিয়ে নতুন সমস্যা আপনি জানতে পারলেন যে সমস্যা অ্যাকচুয়ালি পেট থেকে নয় সমস্যাটা হয়েছিল আপনার হৃদপিণ্ড থেকে এবং প্রেসার যেটা পড়েছিল আপথ্রাস্ট সেটা আপনার হৃদপিণ্ডকে ব্যথিত করেছিল ফলে ওটা অ্যাকচুয়ালি গ্যাসের ব্যথা মনে হলেও আসলে ওটা কিন্তু হৃদপিণ্ড সম্পর্কিত ব্যথা এরকম অদ্ভুত সমস্যা সৃষ্টি হতে পারে মানুষের জীবনে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা প্রত্যেকে ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখবেন বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে চলবেন বাবার সঙ্গে সমস্ত কথা শেয়ার করতে পারেন তার সঙ্গে আপনার ঘনিষ্ঠতা একটু বাড়িয়ে তোলার চিন্তা এটা অবশ্যই করা যেতে পারে বেশ কিছু সময় কিছু কঠিন পরিস্থিতি উৎপন্ন হতে পারে আবার এই সময় রয়েছে বিদেশ যাত্রার যোগ এই সময় সেই সময় যখন আপনি শখের জিনিসপত্র কেনাকাটা করতে গিয়ে বেশ কিছুটা অর্থ ব্যয় করবেন এই সময় সেই সময় যে সময় আপনার মন ফুর্তিতে উচ্ছ্বল হয়ে থাকবে এই সময় সেই সময় যখন আপনি দ্বিতীয় প্রেম তৃতীয় প্রেম বা বিবাহ পরবর্তী জীবনে কিছুটা স্বস্তি খুঁজে পাওয়ার জন্য আরও একটি সম্পর্ক খুঁজে নেবেন নতুন করে প্রেমে পড়বেন কারোর সাথে মনের মিল খুঁজে পাবেন এই সময় সেই সময় যে সময় আপনি বিনা বাধায় নিজের ইচ্ছে অনুযায়ী বেশ কিছু কাজ করতে পারবেন বেশ কিছু দিন আপনি মুক্তির স্বাদ অন্বেষণ করতে পারবেন বেশ কিছু দিন আপনি ভালো থাকতে পারবেন যদিও খরচ হবে বেশ কিছুটা ব্যয় হতে দেখতে পাওয়া যাবে আর শরীরটাকে একটু ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে ইমোশনালি ডিস্টার্ব হয়ে পড়তে পারেন শরীরের প্রতি অযত্ন করে ফেলতে পারেন প্রচুর খাটনি প্রচুর খাটনি মনের ইচ্ছে অনুযায়ী কাজ করতে পেরেছেন খেটে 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 সারা সারাদিন রাত কাজ করছেন শরীর শেষ হবে এই বিষয়টিতে অবশ্যই আপনাকে অ্যাটলিস্ট কিছুটা যত্নবান হতে হবে বাড়িয়ে তুলতে হবে আত্মবিশ্বাস নিজের বর্তমান পরিস্থিতিকে ভবিষ্যতের জন্য আরেকটু সুন্দর করে তোলার চেষ্টা এটা করা যেতে পারে নিজের জীবনের মুহূর্তগুলিকে আরেকটু সুন্দর করে তোলার চেষ্টা এটাও অবশ্যই করা যেতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে বেটারমেন্ট হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে খেয়াল রাখতে হবে নিজের অ্যাক্টিভিটিসের উপরে এই সময় কোনো বড় ইনভেস্টমেন্ট করবেন না একটু অপেক্ষা করে যান সময় নিন ভালো করে আশেপাশের মানুষজনকে চিনুন ভবিষ্যৎ সম্পর্কে একটা সাধারণ ধারণা স্থাপন করুন তারপরে আপনি এগোবেন ধীরে সুস্থে নিজের লক্ষ্যমাত্রা স্থির করে এগিয়ে যাবেন ইমোশনাল অ্যাটাচমেন্ট কমিয়ে একটু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার ক্ষমতা নিয়ে এগোবেন সেই ক্ষেত্রে অবশ্যই জীবনে ভালো হবে শুভ হবে এবার আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই চলে আসি মূলা নক্ষত্রের বিষয়ে ইনটিউশন পাওয়ার বাড়ছে জ্যোতিষ শিখতে চাইলে এটাই আদর্শ সময় নবমভাবে কেতু রয়েছে তার সঙ্গে সঙ্গে আপনার লগ্ন অধিপতি অষ্টমকে চার্জ করেছে জলতত্ত্ব অষ্টম কর্কট তাকে চার্জ করছে আপনার লগ্নপতি তিনি এখন অবস্থান করছেন স্বদেহে অবস্থান করছেন কর্কট রাশিতে ফলে এই সময় সেই সময় যে সময় আপনি জ্যোতিষ শিখতে পারেন জ্যোতিষ শেখা শুরু করতে পারেন আর চিন্তা না করে এবারে কিন্তু সেই শুরুটা করে ফেলতে হবে পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা ফেস করতে হবে প্রয়োজন হবে দ্বিতীয় প্রফেশন খোঁজার অর্থভাগ্য ভালো হতে চলেছে ব্যবসার ক্ষেত্রে লাভ অনেকটাই বেশি যারা তরল পদার্থ সম্পর্কিত ব্যবসা করেন মদের ব্যবসায়ী পেট্রোলের ব্যবসায়ী জলের ব্যবসায়ী তাদের ক্ষেত্রে উন্নতি উন্নতি আসতে চলেছে বাহন কেনা সংক্রান্ত কোনো ডিসিশন নিতে পারেন মূলা নক্ষত্রের মানুষরা পুরনো প্রেম ফিরে আসতে পারে পুরনো ক্রিয়েটিভিটি পুরনো টিম তাদেরকে কাজে লাগিয়ে নতুন করে আবার কিছু করার চেষ্টা সেটা আপনার সামনে জেগে উঠতে পারে খেয়াল রাখতে হবে যাত্রা কিন্তু স্বল্পকালীন নয় লম্বা সময়ের জন্য পরিকল্পনা করে এগিয়ে যেতে হবে পরবর্তী নক্ষত্র পূর্বাশারা পূর্বাশারা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বেটার হচ্ছে ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে নিজের ভালো লাগা ভালোবাসার জিনিসগুলিকে একটু ক্রয় করবার জন্য অ্যাচিভ করবার জন্য কিছু খরচ বেশি হতে দেখতে পাওয়া যাবে অ্যাকসেপ্ট করুন এই খরচকে পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে তার সঙ্গে সঙ্গে মা বা মাতৃতুল্য কোনো ব্যক্তিত্ব তার সঙ্গে দূরত্ব বাড়তে পারে যদি এই দূরত্ব বাড়ে সেই ক্ষেত্রে এটা কেউ অ্যাকসেপ্ট করতে হবে জোর করে দূরত্ব না বাড়তে দেওয়া এটা কিন্তু আলটিমেটলি আপনার জন্য লাভজনক হবে না সন্তান ভাগ্য ভালো হতে চলেছে সন্তান প্রাপ্তির সংযোগ স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় বাড়তে পারে আইনি জটিলতা মানসিক দিক থেকে কিছুটা চাপের সম্মুখীন হয়ে পড়তে পারেন গভীরভাবে ভাবনা চিন্তার চেষ্টা আপনার করা উচিত নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো করার চেষ্টা করতে হবে অ্যাক্টিভ হয়ে উঠতে হবে আপনাকে পূর্ব ফলগুটি নক্ষত্রের মানুষদের রয়েছে অজানা প্রাপ্তি যোগ হঠাৎ করেই বিশেষ কিছু প্রাপ্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যেতেই পারে কাছের মানুষদের দ্বারা উপকৃত হতে পারেন রয়েছে তীব্র বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু বিদেশে যারা রয়েছেন তাদের অ্যাংজাইটি ফ্যাক্টর এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে সন্তানের সঙ্গে একটু মনোমালিন্য সন্তান কথা শুনছে না এরকম বিষয় সৃষ্টি হতে পারে তার ক্রিয়েটিভিটিগুলিকে হান্ড্রেড পারসেন্ট জাগিয়ে তোলার জন্য আপনার চেষ্টা আপনার উদ্যম আপনার অনুপ্রেরণা এরা কিন্তু কাজ করবে লেখালেখির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই সময় আপনি কিছুটা প্রতারিত হতে পারেন এই সময় আপনাকে মিসগাইড করা হতে পারে আপনাকে সামনে রেখে অন্য একটা কাজ করা হচ্ছে এমন একটা সিচুয়েশান কিন্তু ক্রিয়েটেড হতে পারে গভীর সমস্যা থেকে নিজেকে মুক্ত করার চিন্তা করতে হবে এবং প্রত্যেকটা কাজ যেন সিস্টেমেটিক হয় তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে ধনুলগ্ন ধনুরাশি উত্তরাশার নক্ষত্রের মানুষরা তারা কিন্তু আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে কন্টিনিউয়াসলি চাইবেন কিন্তু ইভেন্টস পারিপার্শ্বিক ঘটনা কোনোভাবেই যেন আত্মবিশ্বাস ঠিক রাখতে দিচ্ছে না মনের মধ্যে ভয়ে চলে আসছে পারব তো হবে তো আলটিমেটলি সবাই তো আমার দিকে তাকিয়ে আছে তাদেরকে আমি সাকসেসফুল করতে পারবো তো আমি এগিয়ে যাওয়ার পথে বাকিদেরকেও টেনে নিয়ে যেতে পারবো তো এই আত্মবিশ্বাসের একটা অভাব এটা উত্তরা সারাকে কুড়ে খাওয়ার চেষ্টা করবে বারবার ব্যর্থতা আপনার এই আত্মবিশ্বাসকে কমিয়ে দিতে চাইবে কিন্তু এই সময়ের পর থেকে আপনি কিন্তু আবার আপনার আত্মবিশ্বাস গেইন করতে পারবেন এই সময়ের পর থেকে অর্থাৎ মোটামুটি আঠেরোই ডিসেম্বরের পর থেকে সমস্যাগুলিকে কন্ট্রোল করার জন্য যে আত্মবিশ্বাস যে ভরসা যে ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড প্রয়োজন সমস্ত কিছু আপনি অর্জন করতে পারবেন পজিটিভিটি নেগেটিভিটি ইমোশন স্ট্রিক বিহেভিয়ার প্রত্যেকটি বিষয়ের মধ্যে নিয়ন্ত্রণ কায়েম করে এদের মধ্যে একটা সুসম্পর্ক সৃষ্টি করে নিজের এবং আপনার সঙ্গে কানেক্টেড সমস্ত মানুষের জীবনকে একটা সঠিক দিশায় নিয়ে যেতে পারবেন আপনি হতে পারে এই সময় আপনি পার্টনারশিপ প্ল্যানিং করছেন হতে পারে এই সময় আপনি বন্ধু বান্ধবকে নিয়ে ব্যবসার চিন্তা করছেন আরেকটু সময় নিন চিন্তা চলতে থাকুক কিন্তু এক্সিকিউশনের আগে আরেকটু সময় নেওয়া অবশ্যই আপনার দরকার তাহলে এতগুলো গ্রহ জলতত্ত্বে প্রবেশ করেছে কী ঘটতে চলেছে আমার জীবনে কী ঘটতে চলেছে আপনার জীবনে এটা আমরা কিছুটা জানলাম এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা কিছু কিছু না জনহিতকর করে প্রত্যেকেই থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন পীযুষ কবিরাজ ডেট অফ বার্থ বারোই আগস্ট নাইনটিন আপনার এম জন্মকুণ্ডলিতে সিংহ লগ্ন এবং কন্যা রাশি চন্দ্র অবস্থান করে রয়েছে চিত্রা নক্ষত্রে অর্থাৎ আপনার জন্ম নক্ষত্র এটি কিন্তু চিত্রা এই বয়সে প্রফেশন স্টেবিলিটি স্বাস্থ্য এগুলোই কিন্তু আপনার মূল চিন্তার বিষয় তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রেশ্রী আদি আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর জয় মা আদি নমস্কার ॐ अकारादिपञ्चाशद्वर्णिभ्यौ स्वाहा ॐ प्रतिपादादि प्रतिपादादितिथिभ्यो स्वाहा ॐ पृष्ठपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावास्याय स्वाहा ॐ पूर्णिमा वै स्वाहा